অধিকাংশ শিক্ষার্থীর কাছে ভয় এবং আতঙ্কের একটা টপিক হচ্ছে connectors। তো তুমি এসএসসি কিংবা এইচএসসি যেই ক্লাসের স্টুডেন্ট হও না কেন, আজকের এই ক্লাস দেখার পর তুমি connectors এর উপর বস হয়ে যাবা। কি বললাম? আজকের এই connectors এর ক্লাসটা করার পরে তুমি connectors এর উপর বস হয়ে যাবা, বস হয়ে যাবা। তুমি এসএসসি স্টুডেন্ট হও কিংবা এইচএসসি যে ক্লাসের স্টুডেন্ট হও না কেন, জাস্ট তোমার একটা কাজ করতে হবে, তুমি জাস্ট পুরো ক্লাসটা মনোযোগ দিয়ে করবা। দেখো connectors এর মধ্যে যতগুলো connectors আসে পরীক্ষায়, এই সবগুলো connectors আমি এখানে দিয়ে রাখছি, আমি তোমাদেরকে প্রত্যেকটা ভেঙে ভেঙে বোঝাই দিব, ঠিক আছে? তুমি জাস্ট এই connectors গুলো মাথায় রাখবা, তাহলে তুমি খুব সহজেই অ্যান্সার করতে পারবা। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। দেখো, সমজাতীয় কোনো কিছুকে সংযোজন করতে, কি বললাম? সমজাতীয় কোনো বিষয়কে সংযোজন করতে আমরা এন্ড ব্যবহার করব। কি ব্যবহার করব? এন্ড ব্যবহার করব। সমজাতীয় জিনিস কি? দুইটা সমজাতীয় ফ্রেজ হইতে পারে, দুইটা সমজাতীয় ক্লজ হইতে পারে, বা দুইটা নাউনকে সে অ্যাড করতে পারে, দুইটা অ্যাডজেক্টিভ অ্যাড করতে পারে, কিংবা দুইটা কি করতে পারে, দুইটা অ্যাডভার্বকে অ্যাড করতে পারে। অর্থাৎ কোথাও সমজাতীয় কোনো কিছু পেলেই, সমজাতীয় কোনো কিছু পেলেই তুমি কি করবা? এন্ড দ্বারা কানেক্ট করে দেবা। কি দেবা? এন্ড দিয়ে সংযোজন করে দেবা। এরপরে দুই নাম্বার যে নিয়মটা সেটা হচ্ছে বিপরীত অর্থ প্রকাশে। বিপরীত অর্থ প্রকাশে হচ্ছে আমরা তিনটা জিনিস ব্যবহার করবো। একটা হচ্ছে ইনস্পাইট অফ অথবা ডেসপাইট, তারপর হচ্ছে দো অথবা অলদো, বাট। কি বললাম? বিপরীত অর্থ প্রকাশে আমরা তিনটা বিষয় ব্যবহার করব, in spite of, despite, in spite of অথবা কি ডেসপাইট, তারপর হচ্ছে কি দো অথবা অলদো, বাট। এই তিনটা জিনিস হচ্ছে আমরা বিপরীত অর্থ প্রকাশে ব্যবহৃত হয়। কিন্তু তোমাকে মনে রাখতে হবে ইনস্পাইট অফ এবং ডেসপাইট এগুলো হচ্ছে তোমার সিম্পল সেন্টেন্সে ব্যবহৃত হয়। কি অর্থে? সিম্পল সেন্টেন্সে ব্যবহৃত হয়। এবং এগুলোর অর্থ হচ্ছে ইনস্পাইট অফ অর্থ হলো সত্ত্বেও, ডেসপাইট অফ অর্থ ডেসপাইট অর্থ হচ্ছে কি সত্ত্বেও। অর্থাৎ ডেসপাইটের পরে কখনো কি হয় না, অফ হয় না। ডেসপাইটের পরে কখনো হয় না, অফ হয় না। ইনস্পাইটের পরে কি হয়? অফ হয়। আর এই দুটোটার অর্থ হচ্ছে সত্ত্বেও, ঠিক আছে? এরপরে দেখো দো এবং অলদো এগুলো হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সে ব্যবহৃত হয়। বিপরীত অর্থ প্রকাশে কমপ্লেক্স সেন্টেন্সে হচ্ছে আমরা দো এবং অলদো ব্যবহার করি, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো বাট, বাট মানে হচ্ছে কিন্তু, এটা হচ্ছে তোমার বিপরীত অর্থ প্রকাশে হচ্ছে আমরা কম্পাউন্ড সেন্টেন্সে ব্যবহৃত হয়। তাহলে দেখো বিপরীত অর্থ প্রকাশে তিনটা জিনিস আমরা ব্যবহার করতে পারি। সিম্পল সেন্টেন্স হচ্ছে আমরা ইনস্পাইট অফ অথবা ডেসপাইট ব্যবহার করব, কমপ্লেক্স সেন্টেন্স হচ্ছে আমরা দো অথবা অলদো ব্যবহার করব, আবার কম্পাউন্ড সেন্টেন্সে আমরা বাট ব্যবহার করব, ঠিক আছে? এরপরে দেখো অতিরিক্ত তথ্য প্রদানে, অতিরিক্ত তথ্য প্রদানে হচ্ছে আমরা এই পাঁচটা জিনিস ব্যবহার করতে পারি। অতিরিক্ত তথ্য কি? এছাড়াও অর্থে, এই যে আর এগুলোর অর্থ হচ্ছে তোমার এছাড়াও, কি অর্থ? এছাড়াও অর্থ প্রকাশ করে। বিসাইডস তো এছাড়াও, হ্যাঁ, মোরওভার তো এছাড়াও, further, furthermore, in addition to, এই সবগুলোর অর্থ হচ্ছে কি এছাড়াও অর্থ প্রকাশ করে। ধরো আমি তোমাদেরকে বললাম যে আমার একটা কি আছে, গাড়ি আছে, I have a car dash, এরপরে ফুল স্টপ দিয়ে ড্যাশ দিলাম যে I have a luxurious house, মানে কি আমার একটা গাড়ি আছে, এছাড়াও আমার একটা কি আছে, বাড়িও আছে। এরকম এছাড়াও অর্থে, এছাড়াও অর্থে আমরা কি ব্যবহার করবো? Besides, moreover, further, furthermore, in addition to. আসলে আমার কিন্তু পার্সোনালি হচ্ছে আমার নিজের কিন্তু কিনা গাড়ি নাই, আমার নিজের বাড়িও নাই। জাস্ট হচ্ছে তোমার উদাহরণটা বুঝাইতে তোমারে বলতেছি যে I have a car, হ্যাঁ, dash I have a luxurious house, মানে আমার একটা গাড়িও আছে, এছাড়াও আমার কি আছে, একটা বাড়িও আছে। তো এরকম অতিরিক্ত তথ্য, দেখো আমার একটা গাড়ি আছে, আমার একটা গাড়ি আছে, এটা একটা তথ্য, আমার একটা বাড়িও আছে, তার মানে কি আমার সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য দিলাম যে আমার একটা কি আছে, বাড়িও আছে। তো এরকম এছাড়া অর্থে, এছাড়া অর্থে তুমি কি ব্যবহার করবা? বিসাইডস ব্যবহার করবা, তুমি মোরওভার ব্যবহার করবা, তুমি further, furthermore, in addition to, তুমি যাই মন চাই তুমি সেটা ব্যবহার করতে পারো। অর্থাৎ এছাড়া অর্থে কোথাও যদি দেখো যে ড্যাশের মধ্যে কি অর্থ প্রকাশ করতেছে, এছাড়া অর্থ প্রকাশ করতেছে, এছাড়া অর্থ প্রকাশ করলে তুমি বিসাইডস দিলেও কারেক্ট, তুমি মোরওভার দিলেও কারেক্ট, তুমি ফার্দার দিলেও কারেক্ট, তুমি ফার্দার মোর দিলেও কারেক্ট, তুমি ইন এডিশন টু দিলেও কারেক্ট। তুমি এই পাঁচটাতে যে কোনো একটা তুমি দিলেই হয়ে যাবে। আবার কোথাও যদি দেখো যে দেখো দুই তিন জায়গায় তোমার কি করতেছে, অতিরিক্ত তথ্য দিচ্ছে, অর্থাৎ এছাড়া অর্থ প্রকাশ করতেছে, তাহলে তুমি প্রথমবার একটার মধ্যে তুমি বিসাইড দেও, দ্বিতীয়বার আবার আরেকটার মধ্যে বিসাইডস না দিয়ে তুমি সেখানে মোরওভার দেও, তিন নাম্বার আবার এছাড়া অর্থ প্রকাশ করতে সেখানে মোরওভার না দিয়ে তুমি ফার্দার দেও, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তুমি যে জানো এই বিষয়টা তুমি টিচারে জানাইলা যে এছাড়া অর্থে বিসাইডস হয়, মোরওভার হয়, আবার কি হয় ইন এডিশন টু হয়, ফার্দার, ফার্দার মোর, এগুলো সবগুলো হচ্ছে এছাড়া অর্থ প্রকাশ করে, অর্থাৎ অতিরিক্ত তথ্য দিই। এরপরে দেখো প্রকৃতপক্ষে বা মূলত অর্থে, আসলে অর্থে আমরা কি ব্যবহার করি? ইনফ্যাক্ট ব্যবহার করি, আবার হচ্ছে কি অ্যাকচুয়ালি ব্যবহার করি। কি বললাম? আসলে অর্থে, মূলত অর্থে, প্রকৃত পক্ষে অর্থে আমরা কি ব্যবহার করি? ইনফ্যাক্ট, অ্যাকচুয়ালি। তুমি চাইলে এখানে ট্রুলি স্পিকিং ও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নাই। এরপরে এইবার লক্ষ্য করো যে ঘটনার ধারাবাহিকতা বোঝাতে, কি বললাম? ঘটনার ধারাবাহিকতা বোঝাতে, ঘটনার ধারাবাহিকতা, ধরো আমরা একটা কাজ করতে ধরো নর্মালি কি করি, অনেকগুলো স্টেপ আমাদের ফলো করতে হয় না, যে প্রথমত এটা করি, দ্বিতীয়ত এটা করি, তৃতীয়ত এটা করি, চতুর্থত এটা করি, ফাইনালি কি করি আমরা একটা পুরো কাজ সম্পন্ন করি। ফর এক্সাম্পল আমি তোমাদেরকে যদি বলি যে আমার বাসা হচ্ছে আসলে নর্মালি ময়মনসিংহ আসে, আমার বাসা কোথায়? ময়মনসিংহ। তো আমি যদি আজকে ময়মনসিংহ যেতে চাই আমার কি করতে হবে? প্রথমত আমার যে যদি আমি বই নিই, কতগুলো বই আমাকে গোছাতে হবে বা কাপড় চোপড় সবগুলো গোছায়া তারপর যে কি বাসের টিকিট কাটতে হবে, হ্যাঁ, তারপরে হচ্ছে আমার কি করতে হবে, হ্যাঁ, বাস স্টেশনে যেতে হবে, তারপর বাসে উঠতে হবে, তারপর 6-7 ঘন্টা পরে আমি ফাইনালি আমি কোথায় চলে যাবো? ময়মনসিংহ চলে যাবো। দেখো ময়মনসিংহ চলে যাওয়ার আমার আলটিমেট লক্ষ্য কি? ময়মনসিংহ যাওয়া। তো ময়মনসিংহ যাওয়ার ক্ষেত্রে আমার কয়টা কাজ করতে হইতেছে? প্রথমত আমাকে বইগুলো গোছাইতে হয়েছে, কাপড় চোপড় গোছাইতে হয়েছে, তারপরে হচ্ছে কি আমার একটা বাসের টিকিট কাটতে হয়েছে, তৃতীয়ত হচ্ছে আমি বাস স্টেশনে যাইতে হয়েছে, চতুর্থত বাসে ওইটা 6-7 ঘন্টার পরে ফাইনালি আমি কোথায় যাবো? ময়মনসিংহ যাইবো। সো দেখো একটা কাজ করার জন্য আমরা যে এক একটা ধাপ আমরা অনুসরণ করি, এক একটা স্টেপ আমরা অতিক্রম করি, তো এরকম ধারাবাহিকতা বোঝাতে আমরা কি ব্যবহার করব? প্রথমত অর্থে হচ্ছে ফার্স্টলি ব্যবহার করব, দ্বিতীয়ত অর্থে আমরা সেকেন্ডলি, তৃতীয়ত অর্থে কি থার্ডলি, এরপরে যদি আর চতুর্থ থাকে তাহলে ফোর্থলি দিবা, এরপর আর যদি থাকে আর এবং শেষে কি দিব? ফাইনালি দিব, ঠিক আছে? তাহলে কোনো একটা ঘটনার ধারাবাহিকতা বোঝাতে, হ্যাঁ, প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত, চতুর্থত, হ্যাঁ, পরিশেষে, এরকম অর্থে আমরা কি ব্যবহার করি? ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি এবং শেষে ব্যবহার করি ফাইনালি। এই বিষয়টা ক্লিয়ার? প্রত্যেকটা connectors তুমি যদি বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করে দেখবা এই নিয়মটা তুমি প্রায়ই পাবা। সো এটা খুবই গুরুত্বপূর্ণ।
এরপরে দেখো, কারণ বোঝাতে কি ব্যবহার করি? কারণ বোঝাতে, কারণ বোঝাতে আমরা তিনটা জিনিস ব্যবহার করবো, সেটা হচ্ছে সিন্স, অ্যাজ, because. কি বললাম বলো? কারণ বোঝাতে আমরা তিনটা connectors ব্যবহার করবো। একটা হচ্ছে কি? সিন্স, অ্যাজ, because. মনে রাখবা, সিন্স, অ্যাজ এটা বাক্যের শুরুতেও বসতে পারে, আবার বাক্যের মাঝেও বসতে পারে। সিন্স, অ্যাজ এটা বাক্যের শুরুতেও বসতে পারে, আবার বাক্যের মাঝেও বসতে পারে। আবার এই যে because আছে, because সবসময় বাক্যের মাঝে বসে। কি বললাম? Because সবসময় কোথায় বসে? বাক্যের মাঝে বসে। কিন্তু সিন্স এবং অ্যাজ এ বাক্যের শুরুতেও বসতে পারে, আবার কোথায় বসতে পারে? বাক্যের মাঝেও বসতে পারে। এরপর দেখো, ফলাফল বোঝাতে, ফলাফল বোঝাতে আমরা এই connectors গুলো ব্যবহার করতে পারি। কেমন? এটা হচ্ছে as a result, consequently, so, therefore, hence. তুমি এই পাঁচটার বা চারটার যে কোনো একটা ব্যবহার করলে হবে। হ্যাঁ, ফলাফল অর্থে আমরা কি ব্যবহার করবো? As a result, consequently, so, therefore, hence, তুমি যে কোনো একটা ব্যবহার করবা, সমস্যা নাই। হ্যাঁ, অ্যাজ এ রেজাল্ট হলো তো ফলশ্রুতিতে, কনসিকুয়েন্টলি হলো ফলশ্রুতিতে, সো তো তাই, দেয়ারফর তো অতএব, হেন্স তো কি অতএব, ঠিক আছে? তো কোথাও যদি দেখো যে অনেকক্ষণ অনেকটা একটা বিষয় সম্পর্কে অনেক কিছু বলা হয়েছে, শেষে অতএব বলতেছে, পরিশেষে বলতেছে, হ্যাঁ, ফলে বলতেছে, তো এরকম আমরা যখন এন্ডিং টানি কোনো কিছুর, কোনো কিছু যখন ফলাফল বোঝাই, তখন আমরা কি করি? অ্যাজ এ রেজাল্ট, হ্যাঁ, কনসিকুয়েন্টলি, সো, দেয়ারফর, হেন্স, তুমি যাই দাও কারেক্ট। এরপরে দেখো যে শর্ত বোঝালে কি বোঝালে? শর্ত বোঝালে, শর্ত বোঝালে কি হয়? ইফ অথবা আনলেস দিব। আমরা কি বলবো? শর্ত বোঝালে, কোনো একটা শর্ত বোঝালে আমরা কি দিব? ইফ অথবা আনলেস। দেখো, আমরা যদি বলি যে যদি তুমি ভালো করে পড়ো তাহলে তুমি কি করবা? পরীক্ষায় কি করবা? পাশ করবা। তাহলে পরীক্ষায় পাশ করার জন্য তোমাকে কি করতে হবে? ভালো করে পড়াশোনা করতে হবে। কি বোঝাতেছে? শর্ত বোঝাইতেছে। এরকম যদি অর্থে বা যদি না অর্থে আমরা কি ব্যবহার করি? ইফ অথবা আনলেস। তো যেখানেই দেখবা একটা ক্লজের মাঝে কি বোঝাতেছে? শর্ত বোঝাচ্ছে, শর্ত বোঝালে তুমি দিবা কি? ইফ অথবা আনলেস, ঠিক আছে? এরপরে দেখো উদ্দেশ্য বোঝাতে, উদ্দেশ্য বোঝাতে তোমার দুটা বিষয় হতে পারে, একটা হচ্ছে সো that অথবা ইন অর্ডার that, আর একটা হচ্ছে কি ইন অর্ডার টু। কিন্তু তোমাকে লক্ষ্য রাখতে হবে, তোমাকে মনে রাখতে হবে যে সো that, so that এবং ইন অর্ডার that এগুলো হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সে ব্যবহৃত হয়। কোথাও উদ্দেশ্য বোঝাতে, উদ্দেশ্য বোঝাতে কমপ্লেক্স সেন্টেন্সে আমরা সো that অথবা ইন অর্ডার that ব্যবহার করি, এবং আমরা উদ্দেশ্য বোঝাতে সিম্পল সেন্টেন্সে কি ব্যবহার করি? ইন অর্ডার টু ব্যবহার করি। কি ব্যবহার করি? ইন অর্ডার টু ব্যবহার করি। তার মানে উদ্দেশ্য বোঝাইলে আমরা দুইটা বিষয় হইতে পারে, অথবা সো that অথবা ইন অর্ডার that কিংবা in order to. So that কিংবা ইন অর্ডার that এগুলো হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সে ব্যবহৃত হয়, আর ইন অর্ডার টু হচ্ছে কি সিম্পল সেন্টেন্সে ব্যবহৃত হয়। এরপর এটা দেখি আমরা উদাহরণ বোঝাতে কোনো কিছু কি, আমরা যখন কোনো এক কিছুর উদাহরণ দেই, উদাহরণ বোঝাতে আমরা ফর এক্সাম্পল কিংবা সাচ এজ, তুমি যে কোনো একটা দিলেই হবে। তাহলে উদাহরণ বোঝাতে আমরা ফর এক্সাম্পল অথবা সাচ এজ দিব, ঠিক আছে? এরপরে দেখো এই সারিতে কোনগুলো আছে।
বরং অর্থে, বরং অর্থে হচ্ছে আমরা রেদার অথবা ইনস্টিড দিব। কি দিব? বরং অর্থে আমরা কি দিব? রেদার অথবা ইনস্টিড। যেমন আমি যদি বলি যে আমার ভাই হচ্ছে আমার কি করে না, আমার ভাই হচ্ছে আমাকে সাহায্য তো করেই না, বরং সে কি করে, আমার ক্ষতি করার চেষ্টা করে। তো এরকম বরং অর্থে আমরা কি দিব? রেদার দিব অথবা ইনস্টিড দিব, ঠিক আছে? এরপরে দেখো অন্যদিকে বোঝাতে, কি বোঝাতে? অন্যদিকে বোঝাতে, দুইটা পক্ষ, দুইটা পক্ষের আরেকটা বোঝাতে, অন্যদিকে বোঝাতে আমরা কি ব্যবহার করবো? অন the other hand অথবা কি দিব? হোয়ারঅ্যাজ দিব। তুমি চাইলে এখানে অন the contrary ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নাই। অর্থাৎ কোথাও যদি দেখো যে অন্যদিকে বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে? অন্যদিকে বোঝাচ্ছে, তখন সেখানে দিবা অন the other hand অথবা হোয়ারঅ্যাজ। এরপরে দেখো অন্যথায়, অন্যথায় অর্থে আদারওয়াইজ, অন্যথায় অর্থে কি? আদারওয়াইজ। এরপরে দেখো যে who, which, that, when, where, এগুলো তুমি কখন ব্যবহার করবা? যদি দেখো যে ড্যাশ আছে এবং ড্যাশের আগে কি আছে? ব্যক্তি আছে। কি বলছি? কোথাও দেখবা যে কোথায় আছে মাঝে, দেখো তুমি যদি দেখো যে মাঝে ড্যাশ আছে এবং ড্যাশের আগে কি আছে? ড্যাশের আগে পার্সন অর্থাৎ কোনো ব্যক্তি আছে। কোথাও যদি দেখো মাঝে ড্যাশ এবং তার আগে ব্যক্তি আছে, তখন ওই ড্যাশটার মাঝে হবে হু। কি হবে? হু হবে। এবং তুমি যদি কোথাও দেখো যে ড্যাশ এবং ড্যাশের আগে কি আছে? ড্যাশের আগে বস্তু আছে। কোথাও দেখলে ড্যাশ এবং ড্যাশের আগে কি আছে? বস্তু আছে, তখন ওই ড্যাশটার মাঝে কি হবে? হুইচ দিবা। তুমি চাইলে দ্যাটও ব্যবহার করতে পারো। কি বললাম? ড্যাশের আগে যদি কি থাকে? বস্তু থাকে। কোথাও দেখো যে কোনো একটা সেন্টেন্সের মাঝে ড্যাশ আছে এবং ড্যাশের আগে কি আছে? বস্তু আছে। বস্তু থাকলে তুমি এখানে হুইচও দিতে পারো অথবা কি দিতে পারো? দ্যাটও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নাই। এরপরে দেখো হোয়েন, ড্যাশের আগে যদি সময় থাকে, টাইম কে নির্দেশ করে, তখন সেখানে ওই ড্যাশটার মাঝে কি হয়? হোয়েন হয়। এরপর ড্যাশের আগে যদি কি থাকে? প্লেস থাকে, কোনো স্থান থাকে, তখন সেখানে দিবা কি? হোয়ার দিবা। তাহলে এই বিষয়গুলো তো ক্লিয়ার হয়েছে যে কোন সেন্টেন্সের মাঝে ড্যাশ আছে, কোন সেন্টেন্সের মাঝে ড্যাশ আছে এবং ড্যাশের আগে ব্যক্তি থাকলে আমরা দিব হু, বস্তু থাকলে দিব হুইচ অথবা দ্যাট, সময় থাকলে কোনো সময় নির্দেশ করলে দিব আমরা হোয়েন, স্থান নির্দেশ করলে বা প্লেস নির্দেশ করলে আমরা দিব হোয়ার। এরপরে দেখো যে either dot dot or, neither dot dot nor, not only dot dot but also, both dot dot and, এগুলো কেমনে কি? হ্যাঁ, আইদার ডট ডট অর মানে হচ্ছে দুইটা জিনিসের কোনো একটা, দুইটা জিনিসের কোনো একটা বোঝাতে আমরা আইদার ডট ডট অর ব্যবহার করি। নাইদার ডট ডট মানে দুইটার কোনোটাই না অর্থ হচ্ছে আমরা নিদার ডট ডট নর ব্যবহার করি। Not only dot dot but also মানে কি? দুইটার উভয়টা বোঝাতে। বোথ ডট ডট এন্ড হচ্ছে কি? দুইটার উভয়টা বোঝাতে। আমি যদি আরেকটু বিস্তারিত বলি যে আইদার ডট ডট মানে হচ্ছে কি হয় এটা না হয় ওটা। যেমন আমি যদি বলি হয় আমি আম খাবো না হয় কি খাবো? কাঁঠাল খাবো। তাহলে দেখো আম এবং কাঁঠাল দুইটা বিষয়, আমি খাবো কয়টা? হয় আমি আম খাবো না হয় কি খাবো? কাঁঠাল খাবো। তাহলে দুইটার একটা আমাকে বেছে নিতে হবে। এরকম অর্থে আমরা কি করবো? আইদার ডট ডট অর ব্যবহার করবো। আর আমি যদি বলি আমি আমও খাবো না, তারপর কি কাঁঠালও খাবো না, অর্থাৎ দুইটার কোনোটাই আমি কি করবো না, খাবো না, এরকম অর্থে আমরা কি ব্যবহার করবো? নিদার ডট ডট নর। দুইটার কোনোটাই না অর্থে আমরা কি করি? নিদার ডট ডট নর ব্যবহার করি। আর আমরা যদি বলি দুইটার দুইটাই আমার লাগবে, আমি আমও খাবো আমি কি খাবো? কাঁঠালও খাবো, দুইটার দুইটাই খাবো। দুইটার দুইটা বোঝাতে আমরা কি ব্যবহার করি? Not only dot dot but also. তুমি চাইলে সেখানে বোথ ডট ডট এন্ড ব্যবহার করতে পারো। সো এই ছিল আজকের পুরো connectors এর ক্লাস। তোমাকে আমি ভাই বলতাছি, তুমি জাস্ট কি করবা, এই connectors গুলো তোমার স্মৃতিতে রাখবা, তোমার মেমোরিতে রাখবা, তোমার ব্রেনে রাখবা। তুমি যদি এই connectors গুলো তোমার ব্রেনে রাখতে পারো, অটোমেটিক্যালি তুমি যখন বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করবা আর এই বিষয়গুলো যখন তোমার মাথায় থাকবে, অটোমেটিক্যালি তুমি connectors গুলো ইউজ করতে পারবা। কিন্তু স্টুডেন্টদের যে সমস্যাটা মূলত হচ্ছে তাদের ব্রেনে হচ্ছে কি, এই যে connectors হিসেবে যে কোনগুলো বসতে পারে এগুলাই নাই। তোমার ভিতরে যদি তোমার কি থাকে, ভোকাবুলারি বা connectors গুলো স্টকে না থাকে, তাহলে তুমি আনসারটা দিবা কিভাবে? সো তোমার কাজ হচ্ছে তুমি এই connectors গুলো তোমার মাথার মাঝে রাখো। তুমি সম্ভব হলে তুমি একটা পেজের মাঝে সবগুলা নোট করে রাখো, নোট করে রাখো। যখন প্র্যাকটিস করবো দেখে দেখে প্র্যাকটিস করবা, দেখবা হচ্ছে তুমি সবগুলাই পারতেছো, ঠিক আছে? সো আশা করি তোমাদের কাছে ক্লাসটি ভালো লেগেছে। আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে যে শেয়ার করে দাও, যাতে করে তোমার বন্ধু যাতে এই ক্লাসটা করতে পারে। আর তোমরা যারা এখনো হচ্ছে আমার এই যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব দাও নাই, তোমরা এখনই হচ্ছে ফলো দাও এবং ইউটিউবে সাবস্ক্রাইব দিয়ে থাকো, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।